Good morning friend. তো এখন দেখো আমি চা নিয়ে চলে এসেছি, আর এখানে দেখছো দুটো শসা, আলু ভাজা, বিস্কুট আর রুটি। তো আমার যোগা হয়ে গেছে, তো যোগা কমপ্লিট করে গাটা ধুয়ে এসে তারপরে বসেছি সকালের খাবারটা তো আমার খেতে। তো আমার চাটা অবশ্যই দরকার। আর এখানে দেখো আমি দুপুরের রান্না, এটা হচ্ছে পরের দিন বন্ধুরা, কারণ সেদিনকে আমি আর ভিডিওটা বানাইনি, তারপরের দিনের ভিডিওটা।
তো ফ্রেন্ড দেখো এগুলো যা লঙ্কাগুলো যা ঝাল হবে না,
তো এই দেখো লাল লাল লঙ্কা নিয়ে নিয়েছি, লাল নাইটি লাল লঙ্কা। তো এই লঙ্কাগুলো আমি মাছের ঝোলে দেবো, কারণ শুকনো লঙ্কা আমরা খাই না।
এগুলো এখন দেবো মাছের তরকারি হবে মাছ।
কাঁচা লঙ্কা পাকা এনেছে, কিন্তু শুকনো লঙ্কা আমরা খাই না, কাঁচা লঙ্কাটাই খাই। শুকনো লঙ্কা খেলে পেট জ্বালা করে প্রচণ্ড পরিমাণে।
চলো আমি একটু চশমা পরে নিই,
আর এখানে দেখো আজকে ভাবছি আমি এই লঙ্কাগুলো যদি আমি বাটি, এত ঝাল বন্ধুরা, আমার হাত পুরো জ্বলে পুড়ে আমি মরে যাব।
মাছটা ফুটবে তো চশমাটা পরে নিই।
আর এখানে দেখো ট্যাংরা মাছ যেহেতু, তো ট্যাংরা মাছগুলো খুব তেলে দিলে ফাটে, প্রচণ্ড পরিমাণে ফাটে। ভয়ে চশমা পরে নিয়েছি যাতে চোখটা সেফটি থাকে, কারণ চোখ যদি আমাদের খারাপ হয় বলো আমরা কি কিছু করতে পারবো? চোখ যদি খারাপ হয়ে যায়। তাই দেখো এই ঢাকনাটা নিলাম, ঢাকনাটা নিয়ে যে এক একটা করে মাছ দিচ্ছি যাতে চোখে না ফেটে আসে। অনেকবার এমন হয়েছে বন্ধুরা চোখের কোনায় তেল ছিটকে এসছে, অনেক মানে কি বলবো জ্বালা করেছে। ভাগ্য ভালো ঠাকুরের কৃপায় চোখটা নষ্ট হয়নি। মুখে তো ছেটেই, নাকে মুখে কপালে গলায় হাতে হাতে ছিটে তো ফোসকা পড়েই যায়।
আর এখানে দেখো লঙ্কাগুলো মিক্সিতে দিয়ে
কতবার এরকম হয় সবাই জানো তোমরা যারা যারা রান্না করো, এরকম তো হয়। আর দেখো লম্বা লম্বা লঙ্কা মিক্সিতে পেশাই করব। তো দেখো এই যে এর মধ্যে টমেটো দিয়েছিলাম, আদা দিয়েছিলাম পরে, তো তোমাদের ওটা দেখাইনি।
তো দেখো ফ্রেন্ড, এই যে রেডি হয়ে গেছে।
আর দেখো হয়ে গেছে আমার মিক্সিতে পেশাই করা মশলা। আর চশমা পরে আমাকে বুড়ি বুড়ি লাগছে, আমি বুঝতে পারছি।
আমাকে চশমা পরে কেমন লাগছে।
চশমাটা পরে পুরো বুড়ি, চশমাটা ঘোলা ঘোলা হয়ে গেছে চশমাটা। তো এই হচ্ছে জিরে গুঁড়োও দিয়ে দেবো, জিরে গুঁড়ো কেনা গুঁড়ো এটা।
তো এখানে দিয়ে দেবো তোমার জিরে গুঁড়োটাও দিয়ে দেবো।
আর জিরে বা মিক্সিতে দিই না, কারণ মিক্সিতে ভালো পেশাই হয় না জিরে, তাই জন্য শুধু লঙ্কা টমেটো এগুলি আদা এগুলি মিক্সিতে পেশাই করে নিই। আর ওই দেখো হলুদ মলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়োও দিয়ে দিলাম, রেডি করে রাখছি একদম। মাছ ভাজা হলেই আলুটা ভাজবো, আলু ভেজে তারপরে মশলা দেবো। তো মাছ ভাজতে অনেক দেরি, কারণ অনেক মাছ নিয়ে এসছে আজকে। তো আমাকে বলেছিল মাছটা মানে মাখা মাখা করে করতে, যেহেতু ট্যাংরা মাছ। তো আমি বন্ধুরা মাছে আমি পেঁয়াজ দিই না, রসুন দিই না, ঠিক আছে? তো মাছটা গাঢ় কী করে হবে? তো আর এখানে দেখো সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধেবেলা দেখো মেয়ে আমার সাথে ঝগড়া করছে।
একটু পরে দিচ্ছি, হ্যাঁ। এক্ষুনি কি লাগবে তোর?
আমার এক্ষুনি ম্যাগি লাগবে।
বললাম তো একটুখানি পরে করছি, একটু পরে করছি তো, একটু বসেছি, ভাল লাগছে না, গরম লাগছে, 7টা বাজে জল আসবে।
না এক্ষুনি। না, তুমি নাও। আমি কিছু জানি না, আমি কিছু জানি না। ম্যাগি এইটুকুনি লাগে বানাতে।
আরে অনেকক্ষণ টাইম, বেশিক্ষণ লাগবে না।
তুমি বানাও, আমি কিছু জানি না।
ঠিক আছে বানিয়ে দেবো, অত ইয়ে হওয়ার কোনো চাপ নেই।
না, তুমি বানাও,
এত চা খাবি? বানাচ্ছি। এত চা খাবি?
বানা তাড়াতাড়ি।
চ বানাচ্ছি, ম্যাগিটা নিয়ে চ রান্নাঘরে, চ রান্নাঘরে চল।
হ্যাঁ যাচ্ছি।
দেখো অবস্থা, পা দিয়ে খুললো কি মেয়ে। হ্যালো ফ্রেন্ড, তো এখন সন্ধেবেলা আমি এখন তো সন্ধে হয়েও গেছে, এখন 8টা তোমার 15 বাজে। তো মেয়েকে তো ম্যাগি করেই দিলাম, আর তার সাথে আমরাও চাটা খেলাম। আর এখন বসলাম, এখন আমি করলাম হচ্ছে রান্নাঘরে সব বাসন কোসন সব পরিষ্কার করলাম, বাসন ধুলাম, আর রান্নাঘরটাও একটু পরিষ্কার করলাম। আর ভাত বসিয়ে দিয়েছি, মাছের ঝোল আছে, আজকে তো মাছের ঝোল ভাতই করেছিলাম, তো দেখতেই পেলে তোমরা। আর কিচ্ছু করিনি, কারণ বেশি কিছু খেতেও চায় না, নষ্ট হয়। সেদিনকে করেছিলাম মাছের ঝোল, করলা ভাজা, ভেন্ডি ভাজা, কিচ্ছু খাইনি। তারপরে বেগুনি করেছিলাম গোল গোল করে, তো ওগুলো কিছুই খাইনি, শুধু মাছের ঝোল খেয়েছে। তো ওগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন জানো তো কত দাম জিনিসের, এখন নষ্ট করলে তো হবে না, তাই জন্য আজকে আর যদি না খায় জিনিসটাও নষ্ট হয়, গ্যাসটাও নষ্ট হয়, তার জন্য আজকে শুধু মাছের ঝোল করেছি। আর দেখো কত দিক থেকে লাভ, দেখো এক রকমের তরকারি করলে, প্রথম কথা হচ্ছে এক রকমের তরকারি হবে, ভালো হতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গ্যাসটা বাঁচবে। তৃতীয় কথা হচ্ছে কি খাটনিটাও কমবে, মানে অনেক কিছুই লাভ। যারা অনেক রকমের পদ করে খাও তাদের জানি না কি করে মানে পারো। আমি বেশি খুব জোর দু রকমের পদের পছন্দ করি, একটা কিছু ভাজা আর যে কোনো একটা তরকারি। আর কালকে তো বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবারে কী করবো জানি না। তো এখন আমি শুধু ভাতটা বসিয়েছি, ভাত বসিয়েছি, আর কিছু করবো না। মাছের ঝোল আছে অনেক। তো আমার বন্ধু আজকে ইলিশ মাছ দিয়ে গেছিলো, তো ইলিশ মাছ দিয়ে খাওয়া হয়েছে। ওই মাছটাও খেয়েছি, কিন্তু ইলিশ মাছটা হেভি ভালো হয়েছে খেতে। অনেক ইলিশ মাছ রান্না করে দিয়ে গেছে, তো সেগুলোই খাওয়া হয়েছে। আর মাছ অনেক পড়ে রয়েছে, তো রাতে খাওয়া হবে। আর এখন দেখো ভাত বসিয়ে বসলাম, এবার একটু রেস্ট। এত গরম পড়েছে, কালকে রাতে শুধু কারেন্ট যাচ্ছিল।
চুলটা পেকে যাচ্ছে, চুলগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে, কালার করতে হবে। পুজো আসছে সামনে, আবার পুজোতে জানি না কি হবে এবছর পুজোতে। মানে দেখতে দেখতে দিনগুলো কি সুন্দর কেটে যায়। এই মনে হলো আগের বছর পুজো শেষ হলো, আবার তাড়াতাড়ি করে চলে এলো, মানে আবার ঘুরে তাড়াতাড়ি দুর্গা পুজো চলে এলো। মানে কি বলবো, তাড়াতাড়ি করে দিনগুলো চলে যাচ্ছে, বছর কি করে ঘুরে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে আবার
আমি একটু ভাইকে দেখে আসি। দেখতে ইচ্ছে করছে তাই।
নিয়ে আয় না একটু,
ও দেবে না, কালকে বলে যাবে। ওই জন্য
ছাড়ো। পরের বাচ্চা আমি করবো, পরের বাচ্চা তো। আর এটা দেখো আমার ফ্রেন্ড গিফট করেছে, ভালো। আর পাশের বাড়ি খুব ঝগড়া হয়, তো ঝগড়া হয় পাশের বাড়ি। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ, নিজের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা বলতে চাই যে আমি যাকে মন থেকে ভালোবাসি তাকে ভুলি না কোনোদিনও। সে যতই খারাপ ব্যবহার করুক না কেন তাকে আমি ভুলি না। ভালোবাসা এখানে থেকেই যায়, আর বাইরেটা হচ্ছে মানে যেটা বলো ওটা রাগ। তো কিছু কিছু মানুষকে মনে পড়ে খুব, কথা বলতে পারি না। এটাই মাঝে মাঝে যখন একা বসি তখন মন মানে ভাবি, মনে পড়ে তাদের কথা। আজ বেঁচে আছি, কাল মরে যাব। মানুষের অহংকার কোনোদিনও শেষ হবে না, যতই তুমি মানে মানুষ মরে যাক না কেন, মানুষের অহংকার শেষ হবে না। এই হচ্ছে ব্যাপার। চলো, গুড নাইট।